এরা দাড়ি রাখে ব্যবসার জন্য, টুপি মাথায় দেয় চেতনার জন্য। এরা হলো মূলত ধর্ম ব্যবসায়ী। কথা বল না, ধর্ম ব্যবসায়ী এতদিন আমাদেরকে বলছে, দেখছেন না কত মানুষ এখন বেরোইতেছে, আমাদেরকে বলছে ধর্ম ধর্ম ব্যবসায়ী। আর এই অসভ্য এক বক্তব্যের মধ্যে একবার বলছে, আমি প্রায় সময় এই আলোচনা করেছি, প্রায় সময় আলোচনা করেছি, এই অসভ্য একবার তার এক বক্তব্যে বলছে কোরআনের মধ্যে কিছু ভুল আছে, হাদিসের মধ্যে ভুলের অভাব নাই।
কোরআনটা নিয়েও সমস্যা আছে, কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
এই ভাড়া এই কথা বলছে এক বক্তব্যের মধ্যে, কোরআনের মধ্যে কিছু ভুল আছে আর হাদিসের মধ্যে ভুলের অভাব নাই। আর এখন ঠেলার মধ্যে পড়ে দাড়ি কামায়া তারপরে ফলাইতেছে। কথা কন না কেন? আসলেই কি এরা কোরআন হাদিস পড়ছে নাকি হুজুরদের বেশ ধরছে? কথা কন, এরা বেশ ধরছে, এরা ইসলামের চেতনা বিক্রি করছে, এরাই হলো আসলে ধর্ম ব্যবসায়ী। তার মানে যারা ঈমান আনে না এদের চোখ থাকতেও এরা অন্ধ। যারা ঈমান আনবে না, যারা আল্লাহকে মানবে না, আল্লাহকে বিশ্বাস করবে না, তারা যেমন নবীজিকেও দেখতে পারে না, তারা হাদিসকেও দেখতে পারবে না, কোরআনকেও দেখতে পারবে না, তারা ইসলামকেও সহ্য করতে পারবে না। মুখ দিয়া যতই বলুক আমি ঈমান আনছি, আমি ইসলাম মানি, মাহফিলে গিয়া যতই বড় বড় বক্তব্য দেখ, মনে রাখতে হবে এরা কশিন কালেও হক বুঝবে না, এরা যে বাতিল, আজীবনই বাতিল হবে, মরার আগ পর্যন্তই বাতিল হয়েই এরা মারা যাবে। দাঁড়িয়ে রাখলেও এরা বাতিল। কথা কন না কেন? এই জন্য মেরে মোহতারাম ভাইও, ইসলামের পক্ষে আসেন, হকের পথে থাকেন, সব কিছুর মধ্যে শান্তি আছে। সব কিছুর মধ্যে কি আছে? শান্তি আছে। আরে মিয়া, যদি আজকে আপনারা আহলে হক হইতেন তাহলে এভাবে পলায় যেতে হইতো না, পলায় যেতে হইতো। হকের উপরে থাকলে পলাইতে হইতো, হকের উপরে থাকলে তো পলাইতে হইতো না। দুই নম্বরে করেন দেখে তো পলাইতে হয়। এখন তো বড় বলে কথাটাও বলতে পারেন না। এই জন্য মেরে মোহতারাম ভাই, তাদেরকে কটাক্ষ করা মাকসাদ না, মাকসাদ হলো তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা যে হ্যাঁ, দুই দিন আগেও যারা এত বাহাদুরি করেছে এখন মুখ দিয়ে কিছু বলতে পারতেছে না। এই যদি হয় দুনিয়ার অবস্থা, কাল হাসরের ময়দানে আমাদের কি অবস্থা হবে? আজকে এত বড় বড় কথা বলতেছি, আজকে এইভাবে চলতেছি দুনিয়ার মধ্যে, কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে আমাদের কি অবস্থা হবে? দুনিয়ার একটা আমলনামা বের হওয়ার পরে যদি আমাদের এই অবস্থা হয়, আর হাসরের ময়দানে যদি আমাদের আমলনামা বের হয়, আমাদের গুনাহের ফিরিস্তি বের হয়ে যায়, তখন আমাদের কি অবস্থা হবে? শিক্ষা গ্রহণ করা দরকার। আরে মিয়া, যদি সামান্য পর্যায়ের আকল থাকতো তাহলেও তো সে বুঝতে পারতো মানুষ মারা গেলে অন্তত পক্ষে টাকা পয়সা লয়ে যেতে পারে না। কথা কন, টাকা পয়সা নিয়ে কেউ যাইতে পারে? বাংলাদেশের টাকা যদি ইন্ডিয়ায় না চলে, ইন্ডিয়ার টাকায় যদি মালয়েশিয়ায় না চলে, মালয়েশিয়ার টাকা যদি সৌদি আরবে না চলে, এক দেশের টাকা একই দুনিয়া, একই আসমানের নিচে, একই জমিনের উপরে এক দেশের টাকা বর্ডার পাস হওয়ার পরে যদি অপর দেশে না চলে, দুনিয়ার টাকায় আখিরাতে চলবে কিভাবে? ব্যাককল কথা বলেন না কেন? দুনিয়ার টাকায় কি আখিরাতে চলবে? আখিরাতে চলবে না। আখিরাতে নেওয়ার সুযোগও নাই, আখিরাতে চলারও কল্পনাও করা যায় না। বিবেক যদি পচে যায় তাহলে এই ধরনের কথাবার্তায় আসে। এই জন্য তার এই কথার প্রতি উত্তরে আল্লাহ তাআলা বললেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। নবীজি শুনেন, আবু লাহাবের ধন সম্পদ, তার জনবল এবং ধনবল তার কোনো উপকার হাসিল করতে পারবে না। সেই যে ধন নিয়ে আর মানুষ নিয়ে বাহাদুরি করতেছে, এই বাহাদুরি তার সামান্যতম কাজে আসবে না। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওনার এক রিসালার মধ্যে এক লোক অনেক টাকা পয়সা জমাইছে, জমানোর পরে এইবার চিন্তা করলো টাকা পয়সা তো একটু সেভ করে রাখা দরকার, ভালো একটা জায়গায় রাখা দরকার, যেন কেউ না জানে, চোর ডাকাতি যেন নিতে না পারে। এখন যেমন ব্যাংক ব্যালেন্স আছে, ওই জামানায় তো এত ব্যাংক ব্যালেন্স ছিল না, ব্যাংক তো ছিল না। মানুষ টাকা পয়সা কোন মাটির হাড়ির মধ্যে রেখে অথবা কলসের মধ্যে রেখে মাটির নিচে পুঁতে রাখতো, অথবা গ্রাম দেশে কিছুদিন আগেও দেখা গেছে টাকা পয়সা বাঁশ আছে যে বাঁশের মাঝখানে ফাঁকা থাকে, এইখানে রেখে দিছে, আছে না নেই? এইভাবে মানুষ টাকা রাখতো। কিন্তু ওই লোকের টাকা তো ওই আমাদের দেশের দুর্নীতিবাজদের মতো হাজার হাজার কোটি টাকা জমাইছে। এখন এই টাকা তো কলসের মধ্যে আড়ে না, বাঁশের ফাঁকা জায়গার মধ্যে থোয়ার মতো টাকা না, টাকা তো বহুত টাকা, বহুত টাকা। এইবার ওই ব্যক্তি বিশাল বড় এক গোডাউন বানাইলো মাটির নিচে। গোডাউন বানাইয়া মানে বিশাল বড় একটা রুম বানাইছে মাটির নিচে। রুম বানায় এই রুমের মধ্যে একটা তালা লাগাইলো। এই তালার যে চাবি, চাবি তার কাছেই আছে, আর কারো কাছে চাবি দেয় না। চাবি দিলে তো এটা প্রকাশ হয়ে যাবে, প্রকাশ হয়ে যাবে। এইবার ওই লোক চিন্তা করলো টাকা পয়সার তো খোঁজখবর নেওয়া দরকার, আবার ওই পোকা ধরলো কিনা, গুনে ধরলো কিনা, পোকামাকড়ে খাইতেছি কিনা, এইগুলা খোঁজখবর নেওয়া দরকার। মাঝে মাঝে গিয়া গিয়া চেক করে।
একবার আবার যখন চেক করে, ঘরের ভিতরে যখন ঢুকে, ওই রুমে ঢুকে, দরজা খুইলা কিন্তু ঢুকে না। আবার যদি কেউ টের পায় পিছনে আবার ঢুকে যায়। সে রুমের ভিতরে ঢুইকা ভিতর দিয়া তালা লাগাইয়া তারপরে টাকা পয়সার হিসাব। একবার ঢুকছে, ঢোকার পরে তালা লাগাইছে ভিতর দিয়া, তালা লাগাইয়া এইবার সে টাকা পয়সার হিসাব করতেছে, মিলাইতেছে। হঠাৎ করে খুশির ছুটে স্ট্রোক করে বসছে, খুশি বেশি হয়ে গেছে, স্ট্রোক করে বসছে। এখন যে স্ট্রোক করছে, এর তো মাথায় পানি দেওয়া দরকার, ডাক্তারের কাছে নেওয়া দরকার, কিছু ওষুধপাতি খাওয়া দরকার। এখন ও নিজেই তো চলতে পারে না, তারে নিবে কে? বলেন, নেওয়ার কোনো রাস্তা আছে? নেওয়ার রাস্তা আছে? এরে বের করার কোনো সুযোগ আছে? কেউ জানে ও যে এই জায়গায় আছে? জানারও কোনো সুযোগ নাই। তার এই অর্থ করি হাজার হাজার কোটি টাকা নিজে তো যেমন উপকার হাসিল করতে পারলো না, তার বংশধররা এটার খোঁজ পর্যন্ত পাইল না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা বলে তারপরে বলেন যে শুনো, আজকে বহুত মানুষ ব্যাংক ব্যালেন্স বিভিন্ন জায়গায় করে রাখতেছে, এই ব্যাংকের পিনকোড সে নিজেই জানে আর কাউকে দিতেছে না, কিন্তু দেখো এই টাকা রাখার দ্বারা সে যেমন ফায়দা পাইতেছে না, তার বংশধর সে যদি মারা যায় কোনো ফায়দা হাসিল করতে পারবে? আজকে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে গ্রেপ্তার হচ্ছে, এই টাকা কি তাদের কোনো উপকার হাসিল করতে পারবে? কথা কন না কেন? পারবে? পারবে না। যদি তাদের এই অনুভূতিটা থাকতো যে আমার টাকা, আমার এই জনবল, আমার এই ধনবল আমাকে কোনো উপকার হাসিল করতে পারবে না, আমার উপকার যদি হাসিল করতে পারে, আমাকে হেফাজত যদি কেউ করতে পারে, ইজ্জত যদি কেউ দিতে পারে, তাহলে কে পারে? আল্লাহ। এইটা যদি কারো দিলের মধ্যে থাকতো তাহলে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশ পাচার করতো না, দেশের সম্পদ বহির্বিশ্বে দিয়ে দেশকে এই শঙ্কিত অবস্থায়, দেশকে এই বিপদগ্রস্ত অবস্থায় নিয়ে যেত না। এই জন্য মেরে মোহতারাম ভাই, চোখ থাকিতে যেন অন্ধ না হই, বারবার বলছি, চোখ থাকিতে যেন অন্ধ না হয়। আমরা যে যেখানে আছি সেখান থেকেই শিক্ষা গ্রহণ করি, যে আমিও যেন এমন না করি যে আজকে আমি ব্যাংক ব্যালেন্স করে রাখতেছি, এই ব্যাংক ব্যালেন্স আমার কাছে আসবে না, আমার কাছে আসবে শুধু আমার আমল। আমার কি আমল? এই জন্য আল্লাহ তাআলা বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের জনবল আর ধনবল তার কোনো উপকার হাসিল করতে পারবে না। আল্লাহ তাআলা এই আয়াত বলে শুধু আবু লাহাবকেই বুঝাইছে না, কিয়ামত পর্যন্ত শুধু আবু লাহাব আসবে, প্রত্যেক আবু লাহাবের জন্যই এই আয়াত প্রযোজ্য।
সায়াসলা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব, সায়াসলা নারান যাতা লাহাব। অতি সত্বর আবু লাহাবকে তার এই জাহান্নামের অগ্নিশিখা লেহা অগ্নির মধ্যে তাকে নিক্ষেপ করা হবে। দেখেন আজকে যার যত টাকা তার তত হিসাব। কথা বল না কেন? যার যত তার টাকা তার তত হিসাব। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই আরেকটা ঘটনা বর্ণনা করেন তার এক রেসালার মধ্যে। এক লোক, নবাব মানুষ, টাকা পয়সার অভাব নাই, বহু টাকা পয়সার মালিক, বহু টাকা পয়সার মালিক, কিন্তু দেখা গেছে এক পর্যায়ে আইসা তার অসুখ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে ডাক্তার তাকে বলে দিছে সবসময় খাইতে পারবে না, সবকিছু খাইতে পারবে না। তার যে রোগ হয়েছে এর একমাত্র খাবার হলো ছাগলের গোশত কিমা বানাইয়া এটা জাল দিতে হবে, জাল দিয়া ওই গোশতের কিমা চিপা রস করতে হবে, রস করে সে দেড়শো গ্রাম রস খাইতে পারবে সারাদিনে, আর কোনো খাবার খাইতে পারবে না। এখন সে খাবারের তো অভাব নাই, ঘরে খাবার আছে, টাকার অভাব নাই, টাকা পয়সাও আছে, কিন্তু খাবার খাইতে পারতেছে না। এই খাবারটা খাইলে তার জন্য ক্ষতি হবে। সে যে খাবার খাইতেছে এটা কি আসলে খাবার খাওয়া কয়? দেড়শো গ্রাম পানি খাওয়া, জুস খাওয়া, তাও আবার ছাগলের গোশতের ঝুল চিপা খাইতে হবে, গোশত যেন না খায়, এটা তো খাওয়ার সে আরো না খাওয়া ভালো। এই অবস্থায় থাকতেছে, এটাই তার জন্য কাল হয়ে দাঁড়াইছে। একবার সে তার প্রাসাদের উপরে গেল, গিয়া দেখে পাশে একটা গাছের নিচে এক রাখাল বৈশা বৈশা সে বিভিন্ন ফল ফল ফুল খাইতেছে গাছ থেকে পাইয়া। কিছুক্ষণ পরে একটা বাড়ি থেকে এতগুলা ভাত বের করলো, সে ভাত খাইতেছে, খুব শান্তি। নদী থেকে পানি আনলো, পানি খাইয়া এইবার গাছের নিচে শুয়ে একটা ঘুম দিল, গাছের নিচে শুয়ে একটা ঘুম দিল। এইবার ওই নবাব চিৎকার করে বলতেছে, দেখো আমার এত টাকা পয়সা, এত অর্থ করি, এত খাবার দাবার করে আমার পেটে দেড়শো গ্রাম পানির চেয়ে বেশি যায় না, আর এই রাখালের কিছুই নাই, সে যা পাইতেছে তাই খাইতেছে, থাকার মতো একটা বালিশও নাই, গাছের নিচে হাতের উপরে মাথাটা রাখা যে সুন্দর ঘুম দিছে, এই ঘুমটাও আমার হয় না, আমি সারা রাত এপাশ ওপাশ করতেছি, এই টাকা আমি কার জন্য কামাইলাম, কিসের জন্য কামাইলাম? এই জন্য মেরে মোহতারাম ভাই, ও শান্তি কি টাকার মধ্যে? বলেন, টাকার মধ্যে শান্তি?
টাকার মধ্যে শান্তি নাই। শান্তি কোথায় থেকে আসে? শান্তি আসে আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, টাকা আপনার জন্য শান্তির কারণ হবে যদি ওই টাকাটা হালালভাবে আল্লাহ প্রদত্ত হয়। টাকাটা যদি হালালভাবে কামান, আল্লাহ যদি আপনাকে দিয়ে থাকে, তাহলে এই টাকাটাও আপনার শান্তির কারণ হয়ে যাবে, নাজাতের কারণ হয়ে যাবে। আর যদি হারাম হয়, দুর্নীতি করে হয়, তাহলে টাকাটাই আপনার জন্য কাল হয়ে যাবে। দুনিয়াতেও কাল, আখেরাতেও কাল। এই জন্য মেরে মোহতারাম ভাই, ধন সম্পদ মানুষের দুনিয়া আখেরাতে কোনো কাজে আসবে না যদি সেটা হারাম হয়। আর যদি হালালভাবে কামাই করেন, হালাল পন্থায় ব্যয় করেন, দুনিয়াতেও কাজে আসবে, আখেরাতেও কাজে আসবে। জনবল মানুষের দুনিয়াতেও কাজে আসবে না, আখেরাতেও কাজে আসবে না। হ্যাঁ, যদি দিনের জন্য হয়, ইসলামের জন্য হয়, জনবল একসাথে হয়, তাহলে এটা দুনিয়াতেও ইসলামের জন্য সুখময় হবে, আখেরাতে প্রত্যেকের জন্যই সুখময় হবে। যতই জনবল হোক, ধনবল হোক, এগুলো সব আল্লাহর দেওয়া। কার দেওয়া? আল্লাহর দেওয়া। যদি আল্লাহর জন্য হয় তাহলে লাভ আছে, আল্লাহর জন্য না হলে এইগুলো ধ্বংস হইতে সময় লাগে। কথা কন না, সময় লাগে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাস্তবতার আলোকে দেখে দেখে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আজকের আলোচনা বুঝে শুনে আল্লাহ তাআলার উপর বেশি থেকে বেশি ঈমান আনার তৌফিক দান করুক এবং দুনিয়া এবং আখিরাত আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রাজি খুশির জন্য কামায়ের তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বাংলাদেশে যতদিন আমরা থাকবো দ্বীন ও ইসলাম নিয়ে যেন থাকতে পারি সেই তৌফিক দান করুক। উলামায়ে কেরাম যেন হক কথা বলতে পারে সেই তৌফিক দান করুক।